ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত নতুন ছবি shahenshah ছবিটির মুক্তি নিয়ে যেন রীতিমতো নাটক শুরু করে দিয়েছেন ছবির পরিচালক আর প্রযোজক। কেননা প্রথমে ভালোবাসা দিবস এবং পরে বাইশে মার্চ মুক্তির কথা দিলেও তা পিছিয়ে আবার নিয়ে যায় রোজার ঈদে। আর এতেই যেন ক্ষোভে ফেটে পড়ে শাকিব ভক্তরা, কারণ দুই হাজার উনিশ সালে এখন পর্যন্ত বড় পর্দায় দেখতে পারেনি তাদের প্রিয় নায়ককে। তাই shahenshah যদি মুক্তি পায় ঈদে, তবে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে তাদের। এদিকে shahenshah বাইশে মার্চ মুক্তি না পাওয়ার খবর সুপারস্টার shakib খানের মনকেও বেশ আহত করেছে। হয়তো তিনিও চেয়েছিলেন ছবিটি তাড়াতাড়ি মুক্তি দিয়ে ভক্তদের কাছাকাছি আসতে, আর তা না হয় নতুন করে আবার নিজেকে শৃঙ্খলার মধ্যে আনছেন shakib khan. তেমনটা ইঙ্গিত পাওয়া গেল সুপারস্টারের সঙ্গে কথা বলে। shakib khan বলেন, আর অগোছালোভাবে কাজ করব না, যে কাজই করব ব্যারিস্টারের মাধ্যমে লিখিতভাবে সিস্টেমের মধ্যে কাজ করব। ছবি হাতে নিলে সেখানে ঠিক করে থাকবে মুক্তির তারিখ, এতে করে প্রযোজক বা কেউই কমিটমেন্ট নড়চড় করতে পারবে না। মুক্তির টার্গেট অনুযায়ী কাজ হবে। ইন্ডিয়ান বড় বড় শিল্পী সহ সারা বিশ্বের সুপারস্টাররা এই বিষয়টা খুব মেনে কাজ করে। কলকাতায় আমি যে কটা কাজ করেছি সবগুলোই এই সিস্টেম মেনে করেছি। তিনি আরও বলেন, পুরো প্রফেশনালিজম ব্যাপারটা থাকবে। আমার ছবি পাঁচ ওয়ার্ডে ঠিক এই কাজ করছি, ঈদকে টার্গেট করে এই ছবিটি করছি। আমরা এইসব সিস্টেমের ধার ধারতে চাই না। ইন্ডাস্ট্রি পিছিয়ে যাওয়ার অন্যতম একটা কারণ এটি। আমি এখন থেকে নতুন করে এই সিস্টেমে কাজ করব। সেখানে আমার শিডিউল, শুটিংয়ের মাস্টার প্ল্যান, মুক্তির তারিখ সবকিছুই থাকবে। শাহেনশাহতে যদি এই সিস্টেম থাকতো তাহলে কেউ এর মুক্তি পেছাতে পারত না। এছাড়াও shakib khan বলেন, nolok ছবি বৈশাখকে টার্গেট করে শুরু করা হয়েছিল, এমনকি নবান্নের একটি গানও ছিল, কিন্তু পরিচালক প্রযোজকের হ্যাসেলের কারণে ছবি এখনও মুক্তিই পেল না। ইন্ডিয়ায় সবাই একসঙ্গে যেভাবে পেশাদারিত্বে জোর দিয়ে কাজ করেছি, এখানেও সেভাবে করব। ব্যারিস্টার দিয়ে ডিপ ডকুমেন্টস করানো থাকবে। বন্ধুরা, shahenshah ছবির মুক্তি পেছানো এবং nolok ছবির মুক্তি নিয়ে পরিচালক প্রযোজকের দ্বন্দ্ব নিয়ে ঢালিউড সুপারস্টার shakib খানের এমন ক্ষোভ আপনারা কিভাবে দেখছেন এবং নতুন ছবি করা নিয়ে তার এমন সিদ্ধান্ত প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্টস করে জানাবেন।